নামাজের বাহিরে কয় ফরজ সাত ফরজ নামাজের ভিতরে বাহিরে মোট কয় ফরজ তেরো ফরজ বাহিরে কয় ফরজ নামাজের বাহিরে সাত ফরজ এক নাম্বার শরীর পাক করা শরীর পবিত্র করা সুরা মাঈদার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহারু যদি তোমরা অপবিত্র হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় ভালোভাবে তোমরা গোসল করে নাও ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করে নাও এক নাম্বার শরীর পাক দুই নাম্বার কাপড় পাক কাপড় পাকের দলিল হলো সুরায় মুদ্দাসসিরের সিরের চার নাম্বার আয়াত আল্লাহ বলেন তোমরা তোমাদের কাপড় পবিত্র করো জায়গায় রসুন বলছে হাবিব আপনি আপনার কাপড় সমূহ পবিত্র করেন তাহলে কাপড়গুলা পবিত্র করা এটা নামাজের বাহিরে দুই নাম্বার ফরজ তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সুরায় বাকারা এক নাম্বার একশো পঁচিশ আল্লাহ বলেন

আস সুজুদ যারা সিজদা করবে তাদের জন্য তাহলে তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সূরা বাকারার 122 নাম্বার আয়াত দ্বারা প্রমাণিত হয় এটা হলো চার নাম্বার সহিহ বুখারী 335 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ওতীতু খমসা لم ইয়াতহুন্না احدুন قبلী নবীজি বলেন আমাকে এমন পাঁচটা জিনিস দেওয়া হয়েছে আমার পূর্বে এই পাঁচ জিনিস আর কাউকে দেওয়া হয় নাই এক নাম্বার নুসির তু বীর বিমা সাহারিন আমার ব্যাপারে এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করে দেওয়া হয় আমি যদি কোথাও জিহাদের ময়দানে রওনা করব তো নুসির তু বীর বিমা সাহারিন বেঈমানদের অন্তরে বীর আল্লাহ রব সৃষ্টি করে দেয় কাপন সৃষ্টি করে দেয় এক মাসের দূরত্বে এই কাপন সৃষ্টির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি নবীকে সাহায্য করা হয় আমার পূর্বে আর কোনো নবীকে এইভাবে সাহায্য করা হয় নাই এক দুই নাম্বার রসুল আকরম সাল্লি সাল্লাম বলেন পুরা দুনিয়াটা আমার জন্য মসজিদ করে দেওয়া হয়েছে নামাজের জায়গা এবং পুরা দুনিয়াটা আমার জন্য পবিত্রতার মাধ্যম বানা দেওয়া হয়েছে আগের উম্মত নির্দিষ্ট জায়গায় গিয়ে এবাদত করা লাগতো এই উম্মতের এবাদত যে কোনো জায়গায় নামাজের সময় হবে তো পবিত্র জায়গায় নামাজ পড়লেই আল্লাহ তার নামাজ কবুল করে নেবেন এই জন্য রসুল আকরাম সাল্লা সাল্লাম বললেন পুরো দুনিয়াটাই পবিত্র হা যদি অপবিত্র থাকে তো তিন নাম্বার নামাজের বাহিরের ফরজ হলো জায়গাটা পবিত্র করে নেওয়া রসুল আকরাম সাল্লা সাল্লামকে যে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে এর মধ্যে তিন নাম্বার নবীজি বলেন ওয়া ওহেল্লাতলি আল গনা ইম গণিমতের মাল আমার জন্য বৈধ করে দেওয়া হয়েছে চার নাম্বার ওয়া অতি তুষাফা আমাকে ব্যাপকভাবে সুপারিশ করার বৈধতা দেওয়া হয়েছে কেয়ামতের ময়দানে মানুষ বিপদের মধ্যে পড়বে আল্লাহর পক্ষ থেকে আমাকে সর্বপ্রথম ব্যাপকভাবে আল্লাহ যেন বিচারের পাল্লা কায়েম করেন এই সুপারিশের বৈধতা একমাত্র আমাকে দেওয়া হবে পাঁচ নাম্বার অন্যান্য নবীদেরকে নির্দিষ্ট গোত্রের মধ্যে প্রেরণ করা হয়েছে ইলান নাসি আমাকে গোটা জগতের জন্য নবী হিসাবে আল্লাহ প্রেরণ করছেন তাহলে এই তিন পাঁচটা জিনিসের মধ্যে দুই নাম্বার হলো পুরা দুনিয়াটা আমার জন্য আল্লাহ পবিত্রতা এবং সেজদার জায়গা বানিয়েছেন তাহলে পবিত্র হওয়া জায়গা এটা হল নামাজের বাহিরের সাত ফরজের তিন নাম্বার ফরজ চার নাম্বার ফরজ সত্তর ডাকা সুরা আরফের একতিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া বানি আ দামা খুজু জিনাকুম ইন্দাকুল্লি মসজিদ হে আদম সন্তান তোমরা নামাজের সময় তোমাদের পোশাক শ্বাস সজ্জা অবলম্বন করো মা বোনরা পা খোলা রাখতে পারবে সর্বোচ্চ হাতের দুইটা কবজি থেকে আপনার এই হাত খোলা রাখা আর চেহারা মোটামুটি ভাবে আর পুরা শরীরের অংশ সব ঢেকে রাখতে হবে মা বোনরা আর পুরুষের জন্য নাবি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতেই হবে আর এছাড়া যে পোশাকগুলো দরকার এই পোশাকগুলো ব্যবহার করা এটা হলো আপনার চার নাম্বার সতর ডাকা পাঁচ নাম্বার কেবলামুখী হওয়া

বুখারী শরীফের এক নাম্বার হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনামাল আমালু বিন সমস্ত আমলের প্রতিদান নির্ভর করে নিয়তির উপর নাসাই শরীফের হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم ان الله لا يقبل من العمل الا ما كان له خالصা আল্লাহ কোনো আমল কবুল করে না যদি এখনিষ্টভাবে আল্লাহর জন্য ওই আমলটা করা না হয় আল্লাহ আমাদের সকলকে নামাজের বাহিরের যে এই সাত ফরজ এই ফরজগুলা যেন আমরা যথাযথভাবে আদায় করে এরপর নামাজের ভিতরে আমরা ঢুকবো আল্লাহ ওই বাহিরের সাতটা ফরজ জেনে শুনে আমল করার তৌফিক দান করেন তাহলে জায়গা পবিত্র হওয়া পোশাক পবিত্র হওয়া শরীর পবিত্র হওয়া শরীরে নাপাকি না থাকা কাপড়ে নাপাকি না থাকা যেই জায়গায় সেজদা করব এই জায়গাগুলোতে না পাকি না থাকা এই বিষয়গুলা গুরুত্ব দেওয়া নামাজের ভিতরে ছয় ফরজ এক নাম্বার

আল্লাহ আকবরের মাধ্যমে এই সব হালাল কাজকে হারাম করা হয় নামাজের বাহিরে যেই কাজগুলা করা হালাল এই আল্লাহ আকবরের মাধ্যমে নামাজের ভিতরে ওই বাহিরের হালালগুলা হারাম করা হয় হয় এটাকে বলা তাহরিমা জন্য সালামের মাধ্যমে ওই হালাল কাজগুলা আবার আপনার জন্য বৈধ করা হয় তাহলে এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা দুই নাম্বার দাড়ি নামাজ পড়া সুরা বাকারার আটত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহর সামনে তোমরা বিনীত দাঁড়াও সই বুখারীর এগারোশো সতেরো নম্বর হাদিস এক হাজার একশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা ইমরান ইবনে হুসাইন নদী আল্লাহ তালুর বর্ণনা তিনি বলেন কানত বি বাওয়াসির আমার অর্শরূপ ছিল অর্শরূপ আমি নবীজির কাছে মাসালা জিজ্ঞাসা করলাম যেহেতু আমার অর্শরূপ সালতুন নবী সাল্লি সাল্লাম আলী সাল্লাহ আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম হুজুর আমার তো অর্শরূপ আমি কিভাবে নামাজ পড়ব আমাকে বলেন আল্লাহ নবী জবাব দিলেন সল্লি ইমা তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো এক নাম্বার কিভাবে দাঁড়িয়ে ফাইল্লাম তাসতাতে ইদা যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়ো ফাইল্লাম তাসতাতি ফালা জামবিন যদি বসে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে না পারলে বসে তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে উনি সারা দিন বাজার করে সব ঠিক আছে মসজিদে গিয়ে চেয়ারে বসে ভালো হাইটা হাইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না এখন মসজিদে গিয়ে বসে নামাজ পড়ে এটা তো হলো না ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে এখন উনি বসে নামাজ পড়লে কিভাবে মিনিট কথা কিভাবে তা আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাখাতে ইমাম সাহেবকে এক রাখাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না তো আপনি দাঁড়ায় আর সব কিছু পারেন খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে বিষয়টা না বসার বাছালো ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে ভাই কথা মনে থাকবে সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নাম্বার হাদিস সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নাম্বার হাদিস ইমরান ইবনে হুসাইন বলেন কান আদবি বাবা সির আমার অর্শরক ছিল আমি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলাম নামাজ পড়ব কিভাবে তো রবিজি বললেন সল্লি কয় ইমান দাঁড়িয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানি তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো ফাইলাম তাস্তাতি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফাকাইদান তাহলে বসে নামাজ পড়ো ফাইল্লাম তাস্তাতি যদি বসেও না পারো ফালা জাম্বিন তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ পড়লে হবে না দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে বললে হবে না এই কথাগুলো আমরা মনে রাখবো বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না উনি মসজিদে গেলে বসে যায় এই বিষয়গুলো কেমন এটা তো সঠিক হলো না আপনার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরো আশ্চর্য লাগে একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায় এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে এই চেয়ার এইভাবে নিয়ে আমি জুমা পড়াইতে যাই যে রাস্তায় তো রমজান মাসে তো আপনার আর খানা নাই আর রমজান মাসে খানা আছে দিনের বেলা তো আগে আগে মসজিদে গেলে মুসি অপ্রচুর মানুষ এসে ডিস্টার্ব করে এই জন্য চিন্তা করি কি করা যায় তো এর আগে একটা মসজিদ আছে কোন মসজিদ সেটা বলবো না তো যে কোনো এক মসজিদে আমি বসে থাকি করে বসে আপনার হয়তো কোরআন শরীফ করি বা কিছু করি সময়টা কাটাই তারপর মসজিদে যাই এক লোক আপনার এইভাবে উনি চেয়ারটা এইদিকে নিয়ে মসজিদে ঢুকে ঢুকার পর খাদেম সাহেবের সাথে দীর্ঘক্ষণ দাঁড়ায় আর ঠিক চেয়ারও এই জায়গায় আছে তাও কত কষ্ট কথা বলতেছে দীর্ঘক্ষণ এই কথাটা থা বইলা উনি আপনার চেয়ারটা পাইতে গিয়া চেয়ারে বসে তো খাদেম সাহেব জিজ্ঞাসা করলাম নামাজ পড়ে কিভাবে ক চেয়ারে বসে মানে এটা মানে কি আপনি সুন্দর এটা নিয়ে গেলেন আবার খাদেম সাহেবের দিক নির্দেশনা দিতেছেন ভাবে মুসো এটা করো এটা করো দাঁড়ায় দাঁড়ায় কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সব করতে। তা আল্লাহর সামনে আপনি এই অদ্ভুত সুরা পরিমাণ দাঁড়ায় থাকতে পারলেন না ভাই কথাগুলো বুঝার চেষ্টা করব আমরা আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন এক নাম্বার তাকবীরে তাহরিমা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া তিন নাম্বার কেরাত পড়া সুরা মুযজাম্মিল আয়াত নাম্বার বিশ আল্লাহ বলেন ত্বাকরাউ মাতাআস সারবিল কোরআন কোরআনের যে অংশ সহজ যেখান থেকে সহজ সেখান থেকে তেলাওয়াত করো চার নাম্বার কেরাত পড়া রুকু করা চার নাম্বার পাঁচ নাম্বার সেজদা করা চার এবং পাঁচ নম্বরের দলিল সুরে হজের সাতাত্তর নাম্বার আয়াত আল্লাহ বলেন ইয়া আই না আনুর কাউ হে ইমানদার গণ তোমরা রুকু কর সেজদা কর রুকুর দলিল পাইলাম চার নাম্বার সেজদার দলিল পাইলাম এটা হলো পাঁচ নাম্বার ছয় নাম্বার শেষ বৈঠক করা মানি আত্মা তু পড়তে যতক্ষণ লাগে ওই পরিমাণ সময় বসা রসুল আকরাম সাল্লাল্লাহ ইসাল্লাম আব্দুল্লাহ নি মাসুদ রাদী আল্লাহ তালা নুর হাতটা এভাবে ধরলেন আবু দাউদ শরীফের নশো সত্তর নাম্বার হাদিস এইভাবে ধরার পর নবীজি তাকে অনেক কিছু শিখাইলেন আল্লাহ মাহুদ তাসাহুদা তাসাহুদ শিখাইলেন এইভাবে তাসাহুদ শিখানোর পর নবীজি বললেন ইবনে মাসুদকে ফাইদা কর তুমি যখন এটা পরবা আও কজই তা তুমি যখন পরবা অথবা এইভাবে এটা আদায় করবা তুমি এই পরিমাণ আদায় করবা তাম্মাস সালাহ তুমি তোমার নামাজ আদায় হয়ে গেছে পরিপূর্ণ হয়ে গেছে ফাইন ছি তা তাকুমা কুম তোমার যদি মন চায় চলে যেতে চলে যাও আর চলে বসে থাকো মানে আত্মা পরিমাণ হবে এটা হলো ফরজ তাহলে নামাজের ভিতরে কয় ফরজ এক নাম্বার বলা বলেন তো দাঁড়িয়ে মানে যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম সে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে বলেন যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম উনি দাঁড়িয়েই নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাঁড় করেন এখন তো আপনি এই যে নামাজের নিয়ম জানলেন কিন্তু নামাজটা আপনার কবুল হবে কিভাবে আপনারা যেইভাবে নামাজ পড়েন এইভাবে কি কবুল হবে কিনা কিন্তু রুসুল সাল্লাআলাইসাল্লাম দেখেন তো কি বলে সহি ঘারি সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নাম্বার হাদিস সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নবীজী মসজিদে আসলেন আশার পর বৈশাস এক ব্যক্তি মসজিদে আস আশার পর নামাজে দাঁড়াইস অহ আকবর নামাজ দাঁড়াইছে নামাজ দাঁড়ানোর পর নামাজ পড়লেন আল্লাহ নবী তার নামাজটা দেখলেন এই হাদিস দ্বারা বুঝা যা কোন ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেব যদি তার নামাজ দেখে এটা জায়েজ আছে সাহেব যদি কোনো ব্যক্তির সুন্নত নামাজ দেখে মুসল্লির দেখতে পারবে কারণ নবীজি সাল্লাম এক সাহাবার নামাজ দেখতেছে দেখেন কি হয় নামাজ দেখার পর ওই ব্যক্তি নামাজের সালাম ফিরাইলেন ফিরানোর পর আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর সাল্লাম আল নবী আলাইহি আলাইসাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন ফরদ্দা আলাই আল্লাহ নবী তাকে সালামের জবাব দিলেন নবীজি তাকে বললেন ইরজি ফাসল্লি ফাইননাকা লাম যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই সাহাবা আবার গেছে যাওয়ার পর ইসল্লি কামা কানা সল্লা আগে যেইভাবে নামাজ পড়ছে আবার ওইভাবে নামাজ পড়তে লাগলেন নামাজের সালাম ফিরাইলেন আবার আল্লাহ নবীর সামনে গিয়ে সালাম দিলেন নবী সালামের জবাব দিয়ে বললেন ইরজি আবার যাও তসল্লি নামাজ পড়ো ফাইন্না কালাম তুসল্লি তুমি নামাজ পড়ো নাই যা আবার নামাজ পড়ো সাহাবা দ্বিতীয়বার নামাজ পড়লেন এইভাবে তিনবার হয়ে যায় সাহাব আল্লাহ নবীকে কি বললেন আল্লাহ মা ওফসিনু গাইয়র আমি এর চাইতে ভালো নামাজ পড়তে জানি না আল্লিম্নি এর চাইতে যদি ভালো নামাজ থাকে আমাকে আপনি শিখা দেন তাহলে ইমাম সাহেব যদি কোনো মুসল্লির নামাজ দেখে দেখার পর যদি বলে ভাই আপনি তো সেজদায় গিয়া দুই পা পিছন দিয়ে উঠায় ফেলেন কয় পা দুই পা একসাথে অনেক মুসল্লি সেজদা দিয়ে দুই পা একসাথে পিছনে উঠায় সেজদা দেয় দুইটা পিছন দিয়ে এভাবে দাঁড়া করায় রাখে নামাজ কিন্তু ঝামেলা হয়ে গেছে দুই পা একসাথে উঠে গেলে নামাজ ঝামেলা হয়ে যাবে এক পা মাটিতে থাকতেই হবে সেজদায় গেলে হ্যাঁ মাসাল আছে স্পষ্ট দুই পা উপরে কিন্তু উঠা যাবে না এখন ইমাম সাহেব আপনার নামাজ দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নামাজ দেখলো দেখার পর আপনার বললো ভাই আপনার নামাজ আবার পড়েন হয় নাই আপনি কি করেন আপনি নামাজ হয় নাই মানি আপনি মানে ঝাড়ি মারলেন নামাজ হয় হুজুর করলো নামাজ হয় নাই তা আপনি রাগ হয়ে গেলেন নামাজ হয় নাই মানি তো এইভাবে নামাজের মধ্যে আপনার যখন ইমাম সাহেব বলা তাহলে বলেন তো ইমাম সাহেব বলাটা নবীর শুন না কিনা আরে নবীজি বলছেন সাহাবাকে তুমি যাও আবার নামাজ পড়ো তাহলে ইমাম সাহেবের দেখাটা শুন না কিনা আচ্ছা এরপরে এই বলাটা যে তুমি নামাজ আপনি আবার নামাজটা পড়েন ভাই আপনার নামাজ হয় না এই বলাটা ওনার অধিকার আছে কিনা তিন নাম্বারে আপনি পাল্টা হুজুরকে বলা উচিত হুজুর আমার নামাজ তো আমি এর ভালো জানি না কিভাবে পড়তে হয় আমারে শিখাইয়া দেন তো সাহাবা নবীজি বললেন হুজুর আমারে শিখাইয়া দেন তো যখন তাইলা সলা। যখন তুমি নামাজের ইচ্ছা করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলে নামাজ শুরু করবা এরপর সানা পড়ার পর কোরআনের যে সুরা তোমার সহজ হয় ফাখর মা শর্মা কামিনাল কোরআন কোরআনের যেই জায়গা থেকে সহজ সেই জায়গা থেকে তালওয়াত করবা দেখেন কি কয় এরপর সুম্মার এরপর তুমি রুকু করবা এ এখান থেকে মন্দির শোনেন রুকুর মধ্যে যখন তুমি যাইবা হাত্তা তাত্মা ইন্নার কি আহ ধীরস্থিরতার সাথে তুমি রুকু করবা ধীরস্থিরতার সাথে তুমি রুকু করবা বলেন বাংলাটা কিভাবে আবার কিসের ভাবে এরপরে কি করে দেখেন সুমমার ফা রাসা কা মিনার রুকু হাত্তা তাআতাদিলা কায়িমা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা বলেন বাংলাটা রুকু হয়ে এবার আমার দিকে তাকান মুরুব্বিরা কষ্ট নিয়ে না অনেক মুরুব্বিরা এমন করে এমনি সোজা হয়ে হাঁটে কিন্তু নামাজে রুকু থেকে এইভাবে বাঁকা হয়ে থাকে মানে বুঝা ইমাম সাহেব সেজদা জান তারা করে এভাবে উঠা আপনার পুরো ওঠে না এভাবে থাকে মানে তার দর করে যান তাড়াতাড়ি ভাই আপনার রুকু তো হলো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাত্তা তাআতাদিলা কায়িমা আপনি একদম সোজা হয়ে দাঁড়াতে হবে আচ্ছা আপনারা সত্যি করে বলেন এই ভুলগুলো হয় কি এই যে রুকু থেকে এইভাবে সোজা হয় না দাঁড়ায় এইভাবে থাকে মানে উনি তাড়াতাড়ি শেষ যদি ইমামের পিছনে হয় তাই বুঝায় হুজুর আরে শেষ দেয় যান আপনি তাড়াতাড়ি আমি তো আর পারতেছি না এটা হলো হুজুরের পিছনে হইলে আর একা একই হইলে তো চলছে একের পর এক চলতেস এটা এরপরে রসুল সাল্লা সাল্লাম বলেন সুম মাসজুদ এরপর শেষদা করো সেজদার মধ্যে তুমি এমন ভাবে সেজদা করবা হাত্তা তাতমা যেন তুমি অসুস্থ হও হ্যাঁ আমার সেজদাটা ধীরস্থিরতার সাথে হয়েছে এরপর সেজদা থেকে দুই সেজদার মাঝখানে বসা বলেন দুই সেজদার মাঝখানে বলেন আমার সাথে রব্বি গফিরলি রব্বি গফিরলি দুই সেজদার মাঝখানে এটা পড়বেন যদি পারেন আর যদি আরেকটু পারেন আল্লাহ ফিরলি ও হাবনি ওয়াজবুরী অরফ দরকার না এত বড়টা শুধু আল্লাহ ফিরলি আল্লাহ ফিরলি বললে হবে রব্বিক ফিরলি আমাকে ক্ষমা করেন রব্বি ফিরলি আমাকে ক্ষমা করেন এখন দেখেন দুই শেষদার মাঝখান থেকে উঠছে উঠার পর উনি সোজা হয়ে না বসে এইভাবে আছে বাঁকা হয়ে আছে দুই সেজদার মাঝখানে আর অনেকে কি করে আপনার দুই সেজদার মাঝখানে এইভাবে বসে কেন জানেন ওই উনি যেভাবে বসার কথা যে এক দাঁড় করাবে আর এক পা বিছিয়ে দিবে দেখেন এভাবে তো থাকবে না এইভাবে মানে এই পাটা পা দাঁড়ানো থাকবে এই পাটা বিছানো থাকবে এখন উনি এটা না বিছাই কি করে দোনোটার উপরে এইভাবে বসে অর্থাৎ আপনার পায়ের দুই পায়ের গোড়ালির উপরে বসলে অটোমেটিক এইভাবে বাঁকা হয়ে থাকে গোড়ালির বসে এমনি থাকে এমনি থাকে গোড়ালিতে বৈশাখ তাহলে দুই সেজদার মাঝখানে যদি বাঁকা হয়ে থাকেন ওলামায় কারামকে জিজ্ঞাসা করেন আপনি কোন ওজোর ছাড়া দুই সেজদার মাঝখানে যখন বাঁকা হয়ে আসেন তখন আপনি তো সেজদা পুরেপূর্ণ হলো না একটা আপনার এক সেজদা হওয়ার জন্য শর্ত আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে যদি না বসেন তো আপনার সেজদা আদায় হলো না তা আবার ওই অবস্থায় সেজদায় চলে যাওয়া মানে আপনি সেজদা একটা করলেন তা আপনার তো দুই সেজদা হলো না কথা মনে বুঝেন নাই আপনি দুই সেজদার মাঝখানে সোজা বসায় তো ওয়াজিব নামাজের তাহলে ভাই মেহরবানি করে এই ভুলগুলো আপনারা করেন না দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা নবীজি ওই সাহাবারে বললেন ইফআল জালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি তোমারে এক রাকাত শিখাইয়া দিলাম তুমি তোমার পুরা নামাজে এইভাবেই আমল করবা এটাকে বলা হবে খুশু খুজু ওয়ালা নামাজ কি নামাজ বলেন তো খুশু খুজু ওয়ালা নামাজ এটা আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও তাহলে দেখেন নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য নামাজের বাহির থেকে আমরা কত দূর থেকে আসতে হয় ইস্তেঞ্জা গুলা শূন্য মোতাবেক হওয়া পবিত্রতা শূন্য মোতাবেক হওয়া নামাজের ফরজ গুলাও যেন শূন্য মোতাবেক আদায় করা যায় নামাজের ভিতরের ফরজ গুলাও শূন্য মোতাবেক আদায় করা এইভাবে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম আমাদেরকে প্রত্যেকটা বিষয় এইভাবে যেন আমরা আদায় করতে পারি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তৌফিক দান করেন মন দিয়ে শোনেন কথাটা আল্লাহ আকবার বলার পর দাঁড়ানো অবস্থায় দুই সেজদা যেখানে আপনি দিবেন ওই সেজদার জায়গায় আপনার নজর থাকবে বলে আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের নজর কোথায় থাকবে নামাজ খুশু খুজু হওয়ার জন্য যে জায়গায় নজর থাকা দরকার নজরগুলো যদি সেখান থেকে ছুটে যায় নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যায় আবার বলছি নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যাওয়ার জন্য এটাও দায়ী যেই জায়গায় আপনার নামাজে নজর থাকা দরকার সেখানে নজর না রেখে যদি অন্য কোথাও নজরটা নিয়ে নেন এই নামাজের খুশু খুজুটা নষ্ট হওয়ার জন্য আপনার নজর এদিক সেদিক করাটা দায়ী হয়ে যাবে বলেন দাঁড়ানো অবস্থায় নজর কোথায় থাকবে সেজদা দেওয়ার জায়গায় সেজদা যখন আপনি দিবেন সেজদা রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে সেজদা যখন দিবেন নাকের এই যে মাথাটা দেখেন মাথা সেজদা যখন দিবেন এই নাকের মাথা বরাবর যখন আপনার দুই চোখটা থাকবে আপনারা দেখবেন এত খুশু খুশি হয় এখনই দেখেন এখনই দেখেন এই নাকটা এইভাবে দিয়ে দেখেন নাকের দিলে কেমন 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 জানি জানি একটা আশ্চর্য দেখা যায় এই যে নাকে মনে মনে হচ্ছে হয় আপনি দুনিয়াতে নেই অন্য কোথাও চলে যাবেন নাকে থাকান আপনি তাহলে শেষদায় গিয়ে আপনার নাকের জায়গাটা নজরটা থাকবে এরপরে আপনি যখন বসবেন কোলে নজর এবার আমি বলবো আপনারা বলবেন বাকিটা বলেন দাঁড়ানো অবস্থায় কোথায় রুকু অবস্থায় বসা অবস্থায় যেই জায়গায় নজরগুলা থাকা দরকার এই হলো চারটা নজরের কথা বললাম বলেন দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে রুকু অবস্থায় ওই মাঝখানে এরপরে সেজদা অবস্থায় নাকের বসা অবস্থায় কোলে পাঁচ নাম্বার নজর সালাম ফিরানো অবস্থায় দুই কাপ দুই কাপ এ হলো পাঁচটা নজর মুসলমানের নামাজের মধ্যে যে পাঁচ জায়গায় নজর দেওয়া দরকার এই নজর যদি পাঁচ জায়গায় ছাড়া অন্য জায়গায় যায় নামাজের খুশগুসি নষ্ট হয়ে যাবে এই পাঁচ জায়গায় নজর থাকতে হবে মুসলমানের আল্লাহ বাগ রব্বুল আলমী নামাজের সকলকে শুধু হাফিজু আল্লাহ সালাওয়াত আমরা বুঝলাম যে নামাজের প্রতি যত্নবান হয়ে আমরা যেন পাঁচোক্ত নামাজ এক রাকাত নামাজের আলোচনা হলো আমাদের এই এক রাকাত নামাজটা আমরা প্রত্যেকটা রাকাতে যেন এইভাবে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين أمرك وربنا